এই যে দেখা পাচ্ছেন, হামার তেলা রথ টানছে, কিন্তু কি এখন কবন, জল পড়ছে। এই যে জল পড়ছে, জল পড়তে পড়তে হামার রথ খান টানে আনছে। মুই হামার দোকানত ছু, আলা মো টানিম। এই যে দেখা পাচ্ছেন। ছাতি দে রে, ছাতি দে রে। এই যে দেখো, হামার রথ টানছি কিন্তু জল পড়ছে, কিছু কব না, দেখো। আজ মোর দি হবে। যাও, যাও, মোর সবাই টানছে। ব্লগটা দেখতে থাকো, ভালো লাগলে like, comment, share অবশ্যই করবেন। এই যে হামার রথ, এই যে দেখো। এই যে হামার টানছি সবাই মিলে রথ। ভাই, ওই দোকানত যা তো বেটি, ওই দোকানত যা, দোকানত যা। বাবু যা, মোবাইল দেখতে যা। বাবু যা। আজ দেখো, কিন্তু জল পড়ছে, ওই যে বেশি দূর যোয়া নি গেল। এই যে এনটা ঘুরা যায় গাছটার থেকে। জল পড়ছে বলে বেশি দূর যোয়া নি গেল, নি হলে হামার রোডত গেনয় ঘুরবা। সেই আনন্দ করছি প্রত্যেক বছরে, এবারও হামার খালি অল্প জল পড়ছে ওই জন্যে। আজ দেখো, মোর বেটা ভিজে ভিজে গেছে। এই যে দেখো, সবাই হামার রথ খান টানে আনছে। জল পড়ছে, কি করবো না, জলখান নি পড়লে ভালো হলো অবশ্যই। এই যে দেখো। এই যে, যা বেটা, যা, দোকানটা যা তো। মুই আগাতে যাবো, দেখ, দেখো। হামার ভাইজক হইছে অবশ্য। রথযাত্রার মানতি ছিল একটা কাকা শ্বশুরের। এই যে দেখো, সবাই মিলে টানছে। এই যে রথখান দেখে থাকো, এই যে। এই যে হামার রথখান টানছে। এই যে দেখো, হামার মহারাজা ধামটা লগা লেজা রাখবেন। এই যে দেখো, মহারাজা ধাম লেজা রাখবে এলা। ওড়িয়া হামার ধামটা আছে, যা ওড়িয়া লেজা রাখবে আলা। জল নি পড়লে অল্প বেশি করে আনন্দ করা পানু হয়। আজ এইটা হামার শিব ঠাকুর তো দেখো। জল পড়ছে, মুই ছাতিটা ধরেছি, ওই জন্য মুই বেশি গুন্দা টানবা নি পারনু রথখান। কেমন জল পড়ছে তো, ব্লগখান অল্প বেনানু। মোবাইলটাও ভিজে গেছে, কি কব না। এই যে দেখো, এই যে এরিয়া রথখান হামার রাখবে আলা। হামার এরিয়া যেই কোনো অনুষ্ঠান হোক, হামা সেই এনজয় করছি একদমে। আজি খালি জল পড়ছে বলেই হামা এই যে ভক্তি দে দু মুই। এই যে দেখো, বৃষ্টি পড়ছে। রথ টানা হয়ে গেল। আরে মালা এরিয়া ভিজে ভিজে আছে, অবতার ধরে নেয় এক একজন। এই যে হামার এরিয়া কিন্তু ব্যাং এই বাজ করিছিল, এই যে বাইজলা, এরিয়া জল পড়ছে বলে এরিয়া বজাছে, এই যে বাইজলা করিছে।